আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজ রাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, বারো নং গুমাণীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. আমরা যখন বিভিন্ন জায়গায় বিবাহের রেজিস্ট্রেশন করতে যাই, সেখানে তো বিবাহ সংগঠিত হয়। সেখানে দেখি যে অনেক মুরব্বীরাই মনে করে যে হয়তো বা কবুল দুইবার পড়ানো হয়েছে অথবা একবার পড়ানো হয়েছে অথবা তিনবার পড়ানো হয়েছে, বা অনেকেই মনে করে সেক্ষেত্রে যদি তিনবার না হয়ে থাকে যে বিবাহ তাহলে এটা মানে হচ্ছে না, অথবা তিনবার পড়তেই হবে। আসলে বিবাহের ক্ষেত্রে তিনবার কবুল পড়া কি অপরিহার্য কিনা সে বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তো আমরা বিবাহের ক্ষেত্রে সবথেকে অপরিহার্য অংশ হচ্ছে সম্মতি, অর্থাৎ যে ব্যক্তিগণের বিবাহ হচ্ছে সে ব্যক্তিগণের উক্ত বিবাহতে সম্মতি আছে কিনা এটা মুখ্য বিষয়। সাপোজ একজন বোবা মানুষের যখন বিবাহ হয়, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক, সে তার মুখে কবুল বলতে পারবে না, সে ইঙ্গিতের মাধ্যমে তার সম্মতি বুঝিয়ে দিবে বা অন্য কোনোভাবে তার সম্মতিটি বুঝিয়ে দিবে। তো মূল কথা, যখন একটা বিবাহের অনুষ্ঠান করা হয়, বিবাহের অনুষ্ঠানে উপনীত হওয়া হয়, সেই ক্ষেত্রে সম্মতিটাই সব থেকে অপরিহার্য অংশ। এখানে কবুল বলাটা অপরিহার্য অংশ না বা জরুরি কোনো বিষয় নয়। সেই ক্ষেত্রে কে একবার কবুল পড়লো, কে তিনবার কবুল করলো, কে পাঁচবার কবুল পড়লো বা কে একশো বার কবুল পড়লো, এটা মুখ্য বিষয় নয়। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারি যে বিবাহের ক্ষেত্রে কবুল কতবার বললো এটার উপর বিবাহ বৈধতা ডিপেন্ড করে না। বৈধতা ডিপেন্ড বৈধতা বিবাহের বৈধতা ডিপেন্ড করে অনেকটা তার সম্মতির উপরে এবং তার অভিভাবক যে আছে তার সম্মতির উপরে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।